এটা এদিকে আসো বাবা, একটু কথা বলি তোমার সাথে, আসো, পারবে? একটু বলো তোমরা এখানে কে কে এসেছো, কি উদ্দেশ্যে এসেছো এবং কি কি দেখলে, কেমন লাগলো তোমার, বলো বলো।
আমাদের অনেক ভালো।
কি কি দেখছো এখানে, তোমার কেমন লাগলো, কাকে কাকে নিয়ে এসেছো, বলো।
আমাদের ফ্যামিলি নিয়ে আসছি, আমরা অনেক ভালো আছি। দৃশ্য দেখে অনেক ভালো লাগছে।
আপা একটু আপনি যদি বলতেন, একটু বলেন। তুমি একটু বলো, তুমি এখানে এসেছো, তোমার কেমন লাগছে বলো, কি কি দেখছো এখানে?
ভালো। ফুল ফুল দেখছি অনেকগুলা, গোলাপ দেখছি।
এখানে কে কে এসেছো?
আমার আম্মু আর বাবা।
আপা একটু একটু কথা বলতে পারি আপনাদের সাথে? এখানে এসেছেন গোলাপ বাগানে, আসলে আপনাদের কেমন লাগলো, কি কি দেখলেন, হ্যাঁ কোথায় ঘুরলেন, কি কারণে আসছেন,
আসলে প্রতিটা জিনিস সবারই তো ভালো লাগে। এই না, আমি ক্যামেরাতে আসবো না।
তাই আপনি একটু বলেন কেমন লাগে। আপা একটু কথা বলা যাবে? এখানে আসছেন তো গোলাপ বাগানে, কেমন লাগলো আপনার?
অনেক সুন্দর।
কে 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 এসেছেন, কাকে কাকে নিয়ে এসেছেন, কেমন লাগলো,
আমি, আমার বোন, আমার ভাইয়া, দুলা ভাই।
কে আপনার অনুভূতিটা বলেন
অনুভূতি মানে জীবনে ফার্স্ট টাইম গোলাপের গ্রাম দেখছি, অনেক সুন্দর, অসাধারণ।
কেমন?
এই লগে আসেনি। গোলাপ বাগানে দর্শনার্থীর অনেকটা ভিড় রয়েছে। টোটাল আপনি যতদূর চোখ যতদূর দেখি গোলাপের, একদম গোলাপে ভরপুর রয়েছে বাগানটি।